Guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল লাকড়ি ফাড়তে। এই দেখতে পাচ্ছ একটা খুঁটটা নিয়ে চলে আসলাম। এই খুঁটটা হলো শুকনা, তো শুকনা লাকড়িটা ফাড়বো, ফেরে তারপর কিন্তু রান্না করার জন্য এগুলা ফেরে নেব, কারণ লাকড়িগুলো ভিজা ভিজা লাকড়ি দিয়ে রান্না করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে শুকনাটা ফাড়তে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই থাকো আমার লাকড়ি ফাড়াটা কেমন হয়। তো আমি লাকড়ি ফাড়ছি। অনেকেই শুধু কমেন্ট করে, ভাবি লাকড়ি ফাড়ার ভিডিও দেন না, আগে তো অনেক লাকড়ি ফাড়ার ভিডিও দিতেন, লাকড়ি ফাড়তেন, আসলে আপনার হয়েছেটা কি, এখন তো লাকড়ি ফাড়ার ভিডিও আর দেন না। সেই ক্ষেত্রে আজকে চলে আসলাম সকাল সকাল, শীতের সকালে যেন শীত শরীরে না লাগে সেই জন্য লাকড়ি ফাড়তে। তো লাকড়ি ফাড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকড়িটা অনেক সুন্দরভাবে কিন্তু বাঁক হয়ে গেছে। এই দেখো, কে কে এত সুন্দর করে লাকড়িটা ভাগ করতে পারো অবশ্যই কমেন্ট করো। বললাম না সকাল সকাল প্রেশারটা বাড়ছে, প্রেশার বাড়ার কারণে পড়ে যাচ্ছিলাম।